বন্ধুরা, চলে এসেছি কচুর শাক তুলতে। এই কচুর শাক দিয়ে হবে দারুণ একটা রেসিপি, অনেক তো খেয়েছো, আর আজ আমি খাওয়াবো, তোমরা একবার একটু দেখো রেসিপিটা, যা কোনোদিনও ইউটিউবে হয়নি সেটাই আমি করব, কিন্তু তোমরা আমার সঙ্গে থেকে ভালোবাসা দিয়ে একটু আমার ভিউটা বাড়িয়ে দিও বন্ধুরা। একদম ভিউ হচ্ছে না, আমি নতুন নতুন ভিডিও ছাড়ছি কিন্তু ভিউ হচ্ছে না, পাশে থেকে ভালোবাসা দিয়ে আমার ভিউয়ার্সটা বাড়িয়ে দিও। আটা নিয়ে নিয়েছি, পুরো এক বাটি আটা। এর মধ্যে দেখো আমি এই আটার মধ্যে আমি একদম ময়দা দেবো না, একদম ময়দা আমরা ছাড়াই সাধারণত পরোটা লুচি সবই খাই। হ্যাঁ দেখো এই আটার মধ্যে আমি দেখো সামান্য চিনি দিয়ে দেবো, হ্যাঁ অল্প চিনি দেখো দিয়ে দেবো, একটু জোয়ান, হ্যাঁ জোয়ানটা একটু ডলে দেবে, দিয়ে দেবো একটু কালো জিরে, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এই শুকনোগুলো মিশিয়ে নেবো আগে। মিশিয়ে নিয়ে তোমরা দেখো, তো আমি কিন্তু সাদা তেল ইউজ করব না, তোমরা ময়াম দেওয়ার জন্য যদি সাদা তেল ইউজ করতে চাও তাহলে তোমরা সাদা তেল দিতে পারো, কিন্তু আমি সাদা তেল খাই না, সাধারণত বাড়িতে আনি না, তাই আমি সাদা তেলের পরিবর্তে তোমরা দেখো ময়ামটা কিভাবে দেবো। এই যে ঘি নেবো, সামান্য সামান্য ঘি নিলাম, এই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো আমি সর্ষে তেল। একেবারে বুঝতেই পারবে না তোমরা যে সর্ষে সাদা তেল ছাড়া করছো। এই ঘি আর সাদা তেলটা দেখো, সর্ষে তেলটা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি আমি। হ্যাঁ মিশিয়ে নিয়ে দেখো এই ময়ামটা দিয়ে নেবো। একেবারে এত সুস্বাদু হয় তোমরা বুঝতেই পারবে না যে এতে আমি সাদা তেল ছাড়া তোমরা করছো। করে দেখো, এটা অনেক হেলদি খাবার, কারণ সাদা তেল খাওয়া এখন নিষিদ্ধ, মানে সবাই বারণ করছে এখন সাদা তেল খাওয়াটা ঠিক না নাকি, তাই আমরা সাদা তেলটা অ্যাভয়েড করে চলছি। তোমাদের যদি মনে হয় যে সাদা তেল দিয়ে খাবে খেতে পারো, হ্যাঁ তা যার যেরকম যেমন রুচি। দেখো আমি অ্যাভয়েড করি বলে আমি দিলাম না, আমি এইভাবে ময়াম দিয়ে নেবো। খুব ভালো করে ময়ামটা দিতে হবে, খুব ভালো করে ডলে ডলে ময়ামটা দিতে হবে, যাতে কালো জিরের গন্ধটা বেরোয়, জোয়ানের গন্ধটাও যাতে আটার সঙ্গে মিশে যায়, তাই খুব ভালো করে ময়ামটা দেবো। হ্যাঁ ময়ামটা দিতে দিতে তোমাদের দেখাবো যে কত সুন্দর ময়ামটা হয়। দেখো এরকম দলা হয়ে যাবে, দিলে এরকম ভেঙে যাবে। হ্যাঁ ঠিক এরকমভাবে ময়ামটা দিতে হবে। ময়ামটা খুব ভালো করে দিতে হবে। এরপরে আমি এটা ঠান্ডা জল, একদম ঠান্ডা জল দিয়ে এটা ভালো করে মেখে নেব। এই দেখো এই দলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা, দলা হয়ে এই ভেঙে গেল, সুন্দর ঝুরঝুরে হয়ে। এইভাবে আমি পুরো 5 মিনিট ময়াম দিয়ে নেবো। খুব ভালো করে ময়ামটা দিতে হবে বন্ধুরা। একটু তেল দিয়ে দিই। তোমরা দেখতে পাচ্ছ আটাটা ময়াম দেওয়াটা কত সুন্দর হয়েছে। তোমরা দেখো এমনি আটাটা দেখো কত সুন্দর অন্যরকম হয়ে গেছে একটা, হ্যাঁ কত সুন্দর দেখো, একেবারে ময়ামটা দেখো তো কীরকম দলা হয়ে গেল সঙ্গে সঙ্গে। দেখো কত সুন্দর আবার ঝুরঝুরে হয়ে গেল। হ্যাঁ এরকম ঝুরঝুরে, এরকম ময়ামটা অনেক সময় ধরে বেশ 10 মিনিট ধরে তোমরা ময়ামটা দেবে, খুব ভালো হবে। তাহলে পরোটাটা দারুণ সুস্বাদু হবে। দেখো বন্ধুরা, এই যে সেই কচুর শাক নিয়েছি তোমাদের দেখালাম। হ্যাঁ, আমি এই কচুর শাক দিয়ে এর সঙ্গে কি কি মিশিয়ে এটা সুস্বাদু করব এবং কি বানাবো তোমরা আমার সঙ্গে থাকো। একদম দারুণ একটা ইউনিক রেসিপি হতে চলেছে। কেউ স্কিপ করে দেখো না, ভালোবাসা দিয়ে পুরো ভিডিওটা দেখো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এবং তোমরা কমেন্ট করে জানিও যে কেমন লেগেছে, কোন ভিডিওটার কোন জায়গাটা তোমাদের খুব বেশি ভালো লেগেছে। অবশ্যই কমেন্টের অপেক্ষায় থাকলাম। দেখো এই কচু শাকটা এখন সুন্দর নুন দিয়ে আমি একটু সুন্দর ধুয়ে কেটে কেটে সব ধুয়ে নিয়েছি। অল্প লবণ দিয়ে আমি এটা সিদ্ধ করে নেব। তো দেখলে আমি কচুর শাক সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে ছোলার ডালও দেখো গোটা গোটা সিদ্ধ করে নিয়েছি। এর মধ্যে দুটো চীনা বাদামও দিয়েছি। রাতেরবেলা তোমরা দেখেছো সব ছোলার ডাল ভিজিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দেখো দুটো এরকম 10টা 12টা এরকম চীনা বাদামও দিয়ে দিয়েছি সিদ্ধ। আর দেখো এবার তেল গরম করে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা, দেবো কালো জিরে। অনেক রকম পরোটা খেয়েছো, কিন্তু আজকে যে পরোটাটা করব এত সুস্বাদু হবে। আর সামান্য একটা জিনিস দিয়ে তোমরা পালং শাকের পরোটা খেয়েছো, বিভিন্ন রকম জিনিসের পরোটা খাচ্ছ, কিন্তু আজকে আমি এই শাকের পরোটাটা এত একদম ইউনিকভাবে করব, মনেই হবে না। যারা কচুর শাক ভালোবাসে না তারাও খাবে, তারা জানতেই পারবে না, বুঝতেই পারবে না যে এটা কচুর শাক দেওয়া। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটা বড় গোটা পেঁয়াজ দিয়ে দিলাম। আমি 5টা 6টা রসুনের কোয়া আমি গ্রেট করে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা কুচিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার তোমরা দেখেছো আমি কচুর শাকে লবণ দিয়েছি, ছোলা সিদ্ধতে লবণ, ছোলা সিদ্ধ করেছি সেটাতেও লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তাই লবণ এখন কিছু দেবো না। হ্যাঁ, সামান্য একটু হলুদ দিয়ে দেবো বন্ধুরা। আর একদম কম তেলে এটা করছি, কারণ এটা পরোটার পুর হচ্ছে, তাই আমি এটা কিন্তু একদম কম লবণ দিয়ে করছি। অল্প হলুদ দিলাম।
একটু জল দিয়ে দেবো সামান্য, পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে, কারণ এই সামান্য ধনে জিরের গুঁড়ো দেবো আমি, দিয়ে একটু মশলাটা কষাবো, কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। দিয়ে দেবো সিদ্ধ করা ছোলার ডাল, বাদাম। ওইটা একটু মশলাটা বেশ কষে গেছে প্রায় 80%। এবার দিয়ে দেবো কচুর শাকগুলো সিদ্ধ করে নিয়েছি, সব দিয়ে সুন্দর করে এটা রান্না করে নেবো, একটু একদম রেডি করে নেবো। দেখো বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দেবো খানিকটা আখের গুড়, আর দিয়ে দেবো দেখো চাট মশলা নিয়েছি আমি, এই চাট মশলা দিয়ে দিলাম 1 স্পুন। হ্যাঁ, আর দিয়ে দেবো লেবুর রস। এটা টক মিষ্টি ঝাল দারুণ একটা কচুর শাক তৈরি হবে, হ্যাঁ, যেটা পরোটার সঙ্গে জাস্ট জমে যাবে। তোমরা একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখো। দেখো বন্ধুরা, সমস্ত কিছু দিয়েছি, তোমরা দেখেছো। আর এরকম একটু শুকনো শুকনো করে নিতে হবে পুরটা, হ্যাঁ, যেহেতু পরোটার মধ্যে পড়বে, তাই এটা কিসের মধ্যে পড়বে তোমরা দেখো। তোমরা এরকম শুকনো না করলে সেটা ভালো লাগবে না। দেখো এরকম শুকনো শুকনো করে নিয়েছি, এবারটা নামিয়ে নেবো। দেখো বন্ধুরা, এই যে পুরটা, এই পুর দেখো এদিকে আটা মেখে নিয়েছি, তোমাদের দেখিয়েছি যে আটা মেখে নিয়েছি ময়াম দিয়ে। সেই আটাটা কিন্তু একটু নরম মাখবে, তাহলে না পরোটাগুলো খুব ভালো হবে। দেখো এই পরোটা একটা আমি বেলে নিয়েছি সব কটা, তোমাদের ইচ্ছা মতো তোমরা আকার দিতে পারো পরোটার, তাতে কোনো অসুবিধা নেই, যেমন খুশি তোমরা পরোটার আকার দিতে পারো, তাতে কোনো স্বাদের পরিবর্তন হবে না। আমি এবার এই পরোটাগুলো সুন্দর দেখো পুর ভরে নিচ্ছি। কচুর শাকের যে পুরটা করেছি সেই পুরটা আমি সুন্দর করে দেখো সমস্ত রুটির মধ্যে এইভাবে আমি দিয়ে নেব। একবার এইভাবে খেয়ে দেখো, অনেক কিছুর তো পরোটা খাচ্ছ, একবার এই কচুর শাকের হেলদি একটা সকালবেলা পরোটা হলে আর কিচ্ছু লাগবে না সারাদিনে। সমস্ত কিছুর শরীরের সমস্ত ভিটামিন এটা পূর্ণ করে দেবে। যেমন আছে ছোলা, তেমন আছে বাদাম, তেমন কচুর শাক, হ্যাঁ, যা একেবারে সমস্ত ভিটামিন একদম পরিপূর্ণ একটা ভিটামিন যুক্ত একটা টিফিনের রেসিপি হয়ে যাচ্ছে। সারা দিনের সমস্ত শক্তি যোগান দেবে এই টিফিনটা, এত সুস্বাদু হবে। আর ভরপুর একদম ভরপুর হবে তোমার, পুর ভরা একেবারে পরিপূর্ণ ভরপুর। দেখো আমি কতটা পরোটার মধ্যে কতটা দিচ্ছি।
খুব ভালো লাগবে জানো না খেতে। আর দেখো একটা, এই যে একটা বেলেছি, একটার উপর দিয়েছি, আবার একটা বসিয়ে দেবো সুন্দর করে। হয়ে গেছে, একটু বড় হয়ে গেছে, একটু উপরেরটা টেনে নেবে, টেনে নিয়ে কাঁটা চামচ দিয়ে ঠিক এরকম এরকম করে আস্তে আস্তে করে প্রেস করে দেবে, দেখতেও সুন্দর হবে, এদিকে সেটেও যাবে। হ্যাঁ, সমস্ত পরোটাগুলো আমি ঠিক এইভাবে ভেজে নেব। আমার ওই পরোটাগুলো ভাজতে যতটা তেলের দরকার হবে ততটা তেল, সর্ষে তেল, আমি সর্ষে তেল দিয়েছি তাওয়াতে। হ্যাঁ, সব সর্ষে তেল দিয়ে এর মধ্যে আমি যেহেতু সাদা তেল ইউজ করব না, আমরা সাদা তেলটা খাই না, তাই ঘি দিয়ে দিলাম এই সর্ষে তেলের মধ্যে। হ্যাঁ, পরিপূর্ণ ঘি দিয়ে দিলাম। হ্যাঁ, তাতে কি হবে যে সর্ষে তেলের যে গন্ধটা সেটা চলে যাবে। হ্যাঁ, সর্ষে তেলের গন্ধটা চলে গেলে কি হবে, একদম মনেই হবে না যে তোমরা সর্ষে তেল দিয়ে পরোটাটা ভেজেছো। সাদা তেলে কি স্বাদ হয় তার থেকেও বেশি স্বাদ হবে। হ্যাঁ, এইভাবে মিশিয়ে নেবে, মিশিয়ে নিয়ে তেলটা ঢেলে নেবে। আমি তেলটা ঢেলে নিলাম। এবার এখান থেকে নিয়ে নিয়ে আমি পরোটাটা ভেজে নেব। দেখো গরম করে নিয়েছি, চামচ দিয়ে এখান থেকে নেব আর পরোটা ভাজবো। দেখো গরম হয়ে গেছে, তোমরা দেখেছো। দেখো এই যে পরোটাটা সাজিয়েছি, সেই পরোটাটা বসিয়ে দিলাম। এইভাবে প্রত্যেক কটা পরোটা আমি সুন্দর করে ভেজে নেব। তোমরা দেখো খুব সুন্দর হয় কিন্তু খেতে, একদম ভরপুর, একদম ভিটামিন, সারা দিনের ভিটামিনে পরিপূর্ণ একদম একটা টিফিন রেসিপি। কেমন লেগেছে একটা রেসিপিটা একটু কমেন্ট দিয়ে জানিও। ভালোবাসা দিয়ে দিয়ে যারা ফুল ওয়াচ করছো তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার তরফ থেকে। ভেজে না বেগুনটা কাটবো। দেখো বন্ধুরা, আমি দেখো এইখান থেকে তেল নিয়ে নিয়ে সুন্দর আমি তেলগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, যতটুকু তোমরা তেল খাবে, যে যদি বেশি তেল খেতে চাও বেশি তেল দিতে পারো, কম তেল খেতে চাও কম তেল দিতে পারো। হ্যাঁ, আমি খুব বেশি তেল দেই না। দেখো কত সুন্দর ফুলছে পরোটাগুলো। হ্যাঁ, একদম সুন্দর ফুলে যাবে আমার পরোটা, আর দারুণ হয় খেতে। আমি কম তেলে ভাজলে কি হবে, পরোটা খুব ভালো হয় খেতে। দেখো কত সুন্দর ফুলছে, পরোটার মধ্যে পুর দেওয়া, অথচ কত সুন্দর ভাত ফুলছে, দেখেছো কত সুন্দর ফুলেছে। দেখো এইভাবে সমস্ত পরোটাটা আমি ভেজে নেব। দেখো কত সুন্দর ফুলেছে এপাশ ওপাশ।
দেখো দেখো কত সুন্দর ফুলে উঠেছে, দেখো পুরো পরোটাটা দারুণ হবে খেতে। দেখো বন্ধুরা, একদম নরম তুলতুলে আমার এই পরোটা ভাজা হয়েছে, দারুণ হয়েছে কিন্তু। একবার তোমরা এইভাবে ট্রাই করো, কেমন লেগেছে রেসিপিটা একটা কমেন্ট দিয়ে জানিও। যেটা কতটা ভরপুর একদম, ভিতরটা তোমরা দেখলে অবাক হয়ে যাবে। এটা মানে তোমাদের খালি দেখাবো, দেখো এটা কতটা ভরপুর, দেখো দেখো শুধু দেখো কীরকম ভরপুর, দারুণ হয় বন্ধুরা খেতে।
দারুণ।
হ্যাঁ দারুণ।
হ্যাঁ হ্যাঁ।
একবার অনুরোধ রইল, এইভাবে একবার একটু পরোটা বানিয়ে খেও।